এশিয়া কাপ শেষে বাংলাদেশ আফগানিস্তান সিরিজ, কেমন হবে লড়াই? এশিয়া কাপের উত্তাপ শেষ হওয়ার আগেই আসছে আরেকটি চমক। বাংলাদেশ ও আফগানিস্তান আবার মুখোমুখি হতে যাচ্ছে মাঠে। তবে এবার ভেন্যু সংযুক্ত আরব আমিরাত। 2 অক্টোবর থেকে শুরু হবে এই দ্বন্দ্ব। প্রথমে 3 ম্যাচের টি-20 সিরিজ, যেখানে ম্যাচগুলো টানা 2, 3 ও 5 অক্টোবর। আর এর পরেই শুরু হবে ওয়ানডে সিরিজ 8 অক্টোবর থেকে। বাকি দুটি ওয়ানডে হবে 11 ও 14 অক্টোবর। অর্থাৎ এশিয়া কাপ শেষে খুব একটা বিশ্রাম পাচ্ছে না বাংলাদেশ দল। আফগানিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, এটি শুধু সিরিজ নয়, নিরপেক্ষ ভেন্যুতেও বিশ্বমানের ক্রিকেট অভিজ্ঞতা উপহার দেওয়ার প্রতিশ্রুতি। তাদের সিইও নসিব খানের ভাষায়, এটি দুই দেশের অংশীদারিত্বের শক্তি। অন্যদিকে বিসিবিও বলছে, এই সিরিজ বাংলাদেশ ক্রিকেটের জন্য হবে মূল্যবান সুযোগ। প্রতিযোগিতামূলক ক্রিকেটের মাধ্যমে আসন্ন চ্যালেঞ্জের প্রস্তুতিও হবে আরও শক্তিশালী। এশিয়া কাপে যে দল ঘাম ঝরাবে, ঠিক তার পরপরই আসছে এই নতুন যুদ্ধ। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি আফগানিস্তানের বিপক্ষে নিজেদের দাপট দেখাতে পারবে, নাকি এশিয়ার নতুন ক্রিকেট শক্তি আফগানিস্তান আবারও চমক দেখাবে? উত্তর জানা যাবে অক্টোবরে।